আমেরিকা ইতিমধ্যে ভারতীয় পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এবার দেশটির ওপর আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে মোট শুল্কের হার দাঁড়াতে পারে পঞ্চাশ শতাংশ, যা কার্যকর হতে পারে আগামী পঁচিশে আগস্ট থেকে। চড়া শুল্কের কারণে বিপাকে পড়েছে ভারতীয় ব্যবসায়ীরা। মার্কিন ক্রেতারা ইতিমধ্যে ভারতীয় ক্রয়াদেশ স্থগিত ও বাতিল করেছে। এই অবস্থায় বিকল্প হিসেবে তারা কম শুল্কের দেশগুলোর দিকে ঝুঁকছে, যার মধ্যে অন্যতম বাংলাদেশ। বাংলাদেশের শুল্ক হার তুলনামূলক কম হয় মার্কিন ক্রেতারা এখন দেশটির দিকে নজর দিচ্ছেন। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ভারতের বাতিল হওয়া বহু ক্রয়াদেশ ইতিমধ্যে বাংলাদেশের কারখানায় চলে এসেছে। এমনকি ভারতের বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের কোম্পানিগুলোর সঙ্গে যোগাযোগ করেছে, যেন বাংলাদেশকে মাধ্যম করে মার্কিন বাজারে পণ্য পাঠানো যায়। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমই সূত্রে জানা গেছে, গত বছরের তুলনায় এবছর মার্কিন ক্রয়াদেশ কয়েক গুণ বেড়েছে। এতে রপ্তানি পরিমাণও বাড়বে বলে আশা করা হচ্ছে। তবে প্রবৃদ্ধি কতটা স্থায়ী হবে তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে, কারণ ভারতের সঙ্গে যদি আমেরিকার নতুন কোনো বাণিজ্য চুক্তি হয় এবং শুল্ক কমে যায়, তবে মার্কিন ক্রেতারা আবারও ভারতের বাজারে ফিরতে পারে। অন্যদিকে ট্রাম্পের নতুন শুল্ক ঘোষণার পর চীনের অনেক বিনিয়োগকারীরা বাংলাদেশে আগ্রহ দেখাচ্ছেন। পোশাক শিল্প সংশ্লিষ্ট সূত্র বলেছে, চীনের একাধিক ব্যবসায়ী বাংলাদেশে কারখানা গড়ার পরিকল্পনা করেছে।